প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আজকের আরেকটি প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ছোট্ট বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে ছোট্ট বোনের বাস্তব জীবনের কথা আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ।
নাম কি আপনার?
বৃষ্টি।
বৃষ্টি। নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
আম্মু।
আম্মু আব্বু আছে?
আব্বা বিয়ে বসে গেছে গা।
আব্বা চলে গেছে বিয়ে করে। আপনার ভাই বোন আছে?
আমার একটা ছোট ভাই আছে।
দেশের বাড়ি কোথায় আপনার?
ময়মনসিংহ।
কি কাজ করেন আপনি?
এমনি ছোট ভাই নিয়ে বসে থাকে।
কোনো কাজ করেন না? মা কি অন্য বাসায় কাজ করে?
বাসা বাড়ির কাজ করে।
বাসা বাড়িতে কাজ করে আপনাদের খাওয়ায় মা বাবা, আপনার মা সংসারে অন্য বাসায় কাজ করে আপনার আপনাকে চালায়। ইউটিউবে কেন আসছেন?
একটা মনের মানুষ পাওয়ার জন্য।
মনের মানুষের জন্য। এখন স্যার বয়স যদি চল্লিশ পঞ্চাশ হয় আপনি কি মেনে নেবেন?
হ্যাঁ।
মেনে নেবেন। তার যদি বউ বাচ্চা থাকে রাজি হবেন আপনি তাকে বিয়ে করার জন্য?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো এখন দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দেবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
হুম।
এবং দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি বলে যারা নাকি অনেকে নাকি মিথ্যা কথা বলে, কথা বলে কি সত্য?
না।
আচ্ছা আচ্ছা। তো এখন দেখা যাবে যে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ফোন দিয়ে বলতে পারে যে বৃষ্টি, আমি তোমাকে মিষ্টির মতো ভালোবাসি, আমি তোমাকে কাছে পেতে চাই বা যোগাযোগ করতে চাই। কিভাবে যোগাযোগ করে আপনার সাথে? মোবাইল নাম্বার আছে আপনার?
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, এই বৃষ্টি আপুর কথাগুলো শুনলেন। বৃষ্টি আপু গৃহস্থ ঘরের মেয়ে। না, ওনাকে যদি কোনো ব্যক্তি ভালোবাসা যোগাযোগ করতে চান, নাম্বারটা হচ্ছে zero one eight one seven one eight double five zero nine. নাম্বারটা আমি আবারও বলছি, zero one eight one seven one eight double five zero nine. এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন, বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।